ক্রিকেটের প্রসারে চারশো মিলিয়ন ডলার খরচ করবে সৌদি। ফুটবলে সৌদি প্রো লিগ দিয়ে শুরু করার পর F I racing, tennis, wrestling, golf, boxing, motor স্পোর্টসে নিজেদের অংশগ্রহণ বাড়াচ্ছে তারা। এবার তারা পা বাড়াচ্ছে ক্রিকেটের দিকে, আর সেখানে পা বাড়াতে গিয়ে ধাক্কা খেল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য টুর্নামেন্ট মাঠে নামাতে সৌদি আরবকে সাহায্য করবে না ভারতীয় ক্রিকেট বোর্ড। তাদের সঙ্গে হাত মিলিয়েছে ইংল্যান্ড ও Wales cricket board. Saudi T twenty league নামে একটি টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা করছে সৌদি আরব সরকারের নিয়ন্ত্রণাধীন এস আর জে স্পোর্টস। এতে তারা বিনিয়োগ করবে চারশো মিলিয়ন মার্কিন ডলার। ব্রিটিশ সংবাদপত্র দ্য গার্ডিয়ানে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সৌদি আরবের এই টি টোয়েন্টি লিগ শুরু নিয়ে খুশি নয় ভারত ও ইংল্যান্ড। গার্ডিয়ানে লেখা হয়েছে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সময় আলোচনায় বসেছিলেন ভারত ও ইংল্যান্ডের কর্তারা। সেই সময় এই দুই বোর্ড এক হয়ে সিদ্ধান্ত নেয় সৌদি আরবের নতুন লিগের বিরোধিতা করার। দুই বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের প্লেয়ারদের অনাপত্তিপত্র দেবে না সৌদি টি টোয়েন্টি লিগ খেলার জন্য, যার অর্থ সৌদি টি টোয়েন্টি লিগে ভারত ও ইংল্যান্ডের কোনো ক্রিকেটার খেলতে পারবেন না। ভারত ও ইংল্যান্ড সৌদি টি টোয়েন্টি লিগের বিরোধিতা করে আইসিসির কাছে আবেদন করেছে। তবে ভারত ও ইংল্যান্ড বিরোধিতা করলেও cricket Australia Saudi Arab T twenty লিগের সঙ্গে হাত মেলাচ্ছে। ভারত ও ইংল্যান্ড থেকে সাহায্য না পেলেও অস্ট্রেলিয়া থেকে সাহায্য পাবে সৌদি আরব। ক্রিকেট অস্ট্রেলিয়ার লক্ষ্য তাদের নিয়ন্ত্রিত বিগ ব্যাশ লিগে বেসরকারি বিনিয়োগ আনা। বর্তমানে বিগ ব্যাশ লিগের দলগুলোর মালিকানা রয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়ার কাছে। প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সৌদি টি টোয়েন্টি লিগ শুরু হবে আট দল নিয়ে। টেনিসের গ্র্যান্ড স্ল্যামের মতো এটা প্রতি বছর আলাদা আলাদা জায়গায় খেলা হবে। সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।